তিন বছরের গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আজকে টেলিভিশন দিবে নূর হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হিউজ একটা ডিসপ্লে দেখতেছি আপনার টেলিভিশনের, প্রচুর প্রচুর টেলিভিশন আসলে।
জি, প্রচুর প্রচুর টিভি এখানে ডিসপ্লে করা আছে, অনেক রকমের মডেল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বাইরেও আরও প্যাকেট করা আছে।
এর বাইরেও আরো আছে।
আমার মনে হয় যে অন্য কোনো শোরুমে আপনি এতগুলো একসাথে ডিসপ্লে করা টিভি দেখছেন।
সেটাই একদম যদি এই মাথা থেকে দেখাই, দেখেন দর্শক যারা আছেন লাইভে, একদম শুরুতে আমি বলবো সবাইকে লাইভ শেয়ার করে দিবেন। যে সর্বোচ্চ শেয়ারকারী হবেন আজকে চমৎকার একটা গিফট আছে ভাই। গিফটটা কি?
পাঁচ বছরের গ্যারান্টি সহ ফ্যান, সেলিং ফ্যান আমরা গিফট দিব
এই সিলিং ফ্যান গিফট দিয়ে দিবেন সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী। কিন্তু গ্রুপে শেয়ার করতে হবে, বিভিন্ন গ্রুপে শেয়ার করতে হবে।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এই গিফটটা পেয়ে যাবেন।
হুম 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 অনেক নিয়ম থাকে।
এবং আজকে আমাদের এই বড় টিভি, এই টিভিটার প্রাইস যদি আপনারা বলতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা এয়ারবাড ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, ওকে। ডিসপ্লের মধ্যে যে বড় টেলিভিশনটা আছে এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন।
জি,
এটার প্রাইস যারা এক্সাক্ট প্রাইসটা কমেন্টে বলতে পারবেন তাদের জন্য একটা এয়ারপড, কিন্তু চমৎকার একটা এয়ারপড গিফট থাকবে। যে কমেন্ট করে সঠিক কমেন্ট আগে করে নিয়ে নিতে পারেন। ওকে, এছাড়াও ফ্যান গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। প্রচুর প্রচুর টেলিভিশন।
আর যদি একাধিক জন হন তো সেক্ষেত্রে লটারির মাধ্যমে নিতে হবে।
ওকে, একাধিক জন হলে। ওকে, চমৎকার। ভাই আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের টেলিভিশন আছে?
আমাদের কাছে আপনি মূলত অ্যাস্টন পাবেন, সিকো পাবেন, ডিসকভার ব্র্যান্ডের টিভি পাবেন।
হুম হুম আচ্ছা
আমাদের কাছে এছাড়াও আপনি অনেক ব্র্যান্ডের টিভি পাবেন। গোল্ডেন প্লাস ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
গোল্ডেন প্লাসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু টিভি আছে, যেমন এটা হচ্ছে গোল্ডেন প্লাসের প্রিমিয়াম কোয়ালিটি টিভি, আলট্রা সিরিজের, এটাও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এছাড়া এস্টন আছে, ডিসকভার ব্র্যান্ডের আছে, সিকো আছে, জেভিকো আছে, হামিম আছে, বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে।
ওকে,
যেখানে ভালো সেখানে আমরা আছি।
সেটাই। আর যদি আমি বলি যে আসলে টিভির, যদি অনেকেই তো টিভি বিক্রি করে, সেই ক্ষেত্রে দাম যদি কম্পেয়ার করি আপনার আপনার কাছ থেকে দাম হিসাব করে কেমন পাবে?
আমার কাছে দামেও কমে পাবেন এবং কোয়ালিটিতেও ভালো পাবেন। ভালো মানের টিভি বিক্রি করি, বহু বছর ধরে আমি টিভি বিজনেসের সাথে আছি। টিভি মূলত যারা রোহন ভাইয়ের ভিডিও দেখেন বা অন্যান্য ব্লগে দেখবেন, আমার ভিডিও অনেক হাজার হাজার ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেখলেই অনেকে আমাকে চিনতে পারে, সহজেই চিনে।
সেটাই। ভাই কিন্তু একটা পরিচিত মুখ, যারা এই পর্যন্ত টিভি যারা কিনেছেন বা টিভির অ্যাড দেখেছেন অবশ্যই ভাইকে চিনে থাকবেন।
জি,
এখান থেকে টিভি নিলে আপনারা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে সার্ভিসটা ভালো পাবেন।
একেবারে রিজনেবল প্রাইসে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এবং Dhaka সিটির ভিতরে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, মানে ঘরে বসে টিভি কিনতে পারবেন।
সেটাই, সাথে সার্ভিসটা ভালো। হুম হুম হুম
Dhaka সিটির বাইরে সারা Bangladesh এ আপনি কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন।
সারা Bangladesh এ।
Dhaka সিটির ভিতরে আপনি যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট অর্ডার করলে আমাদের লোক আপনার বাসায় চলে যাবে, ডেলিভারি চার্জ দিয়ে আপনি টিভি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি ঘরে বসে থেকে আজকে যদি টিভি অর্ডার করেন, সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত টিভি আছে আপনার কাছে?
জি, আমাদের কাছে সর্বোচ্চ পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন।
এই পঁচাত্তর ইঞ্চি টিভি যদি আপনি ঘরে বসে অর্ডার করেন একদম আপনার বাসায় পৌঁছে যাবে।
আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে, চমৎকার।
সারা Bangladesh এ আপনি কুরিয়ার ডেলিভারি নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আজকে অর্ডার দিলে কালকে আপনি পেয়ে যাবেন।
হুম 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 ওকে, মানে আজকে অর্ডার দিবেন একদিনের মধ্যে, দেখেন একদিনের মধ্যেই কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে। আর সবচাইতে বড় কথা ভাই, একটা কথা আপনাকে বলতে চাই,
আর Dhaka সিটি, Dhaka সিটির আশেপাশে আপনি দুই থেকে চার ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
ইয়েস, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের লাইভ দেখে থাকে, আপনি প্রবাসী ভাইয়ের জন্য কি কোনো এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে নাকি?
প্রবাসী ভাইরা হচ্ছেন আমাদের মূল চালিকা শক্তি, ওনারা প্রচুর ভালোবাসেন আমাদেরকে এবং আস্থার সাথে আমাদেরকে অর্ডার করে থাকেন।
হুম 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 আচ্ছা,
প্রবাসী ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের মূল চালিকা শক্তি, আপনারা বেশি বেশি অর্ডার করুন, আপনাদের প্রিয়জনের হাতে টিভি তুলে দেওয়ার দায়িত্ব আমার।
ইয়েস, দেখেন কত সুন্দর টিভি, ফোর কে রেজুলেশনের, এইট কে রেজুলেশনের, এই রেজুলেশনের এই চমৎকার একটা টিভি আপনার বাসাকে সৌন্দর্য করবে।
জি,
এছাড়া আপনি দেখে যদি চোখের আরাম চান, অবশ্যই কিন্তু এইসব টেলিভিশন আপনার জন্য আছে।
সেফটি থাকবে। হ্যাঁ, আর একটা মজার বিষয় হচ্ছে বত্রিশের মধ্যে ফোর কে ছিল না, অনেকে বত্রিশের মধ্যে ফোর কে চাইতেন।
সেটাই। হুম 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 আচ্ছা,
বত্রিশের মধ্যে একেবারে স্লিম, এখানে একটা পেন্সিল যদি রাখেন পড়ে যাবে, একেবারে স্লিম টিভি।
মানে এত স্লিম,
জি, এটা দু হাজার চব্বিশের new arrival model, handmade four K T V.
Yes, ফোর কে টেলিভিশন।
হ্যাঁ, আপনি যদি হ্যাঁ এটা যদি নেন ফোর কে রেজুলেশনের টিভি, একেবারে রিজনেবল প্রাইসে একুশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
হুম হুম আচ্ছা,
আপনি একেবারে রিজনেবল প্রাইসে সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এত ডিসকাউন্ট দিছেন।
জি জি,
একটা ফোর কে রেজুলেশনের টিভি যদি আপনি বত্রিশ ইঞ্চি নিতে যান, নর্মালি অন্য জায়গা থেকে আপনি নিতে যান, আসলে তেইশ চব্বিশ হাজার পড়ে যাবে।
একুশ হাজার পাঁচশো টাকা দাম, রেগুলার দাম।
সেইখানে একুশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, তার থেকে ডিসকাউন্ট করে সতেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এক বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের পার্সেল গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে ওকে, অনেকে অনেক ধরনের টিভি নিয়ে থাকেন, আসলে ব্র্যান্ডের মধ্যে ব্র্যান্ড কোয়ালিটির টিভি যদি আপনারা নিয়ে থাকতে নিতে চান, আজকের লাইভ কিন্তু আপনাদের সবার জন্য, সবাইকে বলছি।
আমার কাছে কিছু প্রিমিয়াম টিভি আসছে বত্রিশের মধ্যে, যারা গ্যারান্টি ওয়ারেন্টি বেশি চান, তিন বছরের গ্যারান্টি সহ টিভি নিতে চান, আপনারা চাইলে ব্র্যান্ডেড টিভি নিতে পারেন আমার সাথে।
হুম হুম
এটা হচ্ছে গোল্ডেন প্লাস ব্র্যান্ডের, একেবারে আপনি তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি যে মাদারবোর্ড দিয়ে তৈরি, সেম মাদারবোর্ড দিয়ে আপনি এই টিভিটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম মাদারবোর্ড দিয়ে।
জি, এটা সেম মাদারবোর্ডে এরকম সেম কোয়ালিটি হবে এবং এটা যে রিমোট আছে, ম্যাজিক রিমোট পাবেন, কোয়ালিটি ফুল ম্যাজিক রিমোট পাবেন।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এ তো গুগল টিভির রিমোট থাকে এরকম।
জি জি, এটা Google assistant TV.
Google TV, এটাই হচ্ছে মূলত কথা।
জি
দেখেন গুগল টিভি অনেক অনেক চড়া দাম দিয়ে কিনে থাকেন ব্র্যান্ডেড টিভি।
জি জি, এটা যদি নেন তিন বছরের গ্যারান্টি, প্যানেল এবং পার্সে তিন বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আজকে আচ্ছা তিন বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই টেলিভিশন নিতে পারবেন
এটার দাম হবে আপনার রেগুলার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, এখন যদি নেন দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকায়,
মাত্র উনিশ হাজার টাকা ব্র্যান্ডেড টিভি, four K resolution,
তিন বছরের গ্যারান্টি। না, full H D quality resolution পাবে।
full H D H D college. কোয়ালিটিটা দেখেন, আসলে কোয়ালিটি আসলে আমি মুখে বলবো না, জাস্ট আমার মনে হচ্ছে যে ক্যামেরায় বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। এত সুন্দর কোয়ালিটির একটা টেলিভিশন যদি আপনি চান, অবশ্যই কিন্তু আজকে আপনার আসতে হবে হুসাইন ব্রাদার্সে। লোকেশন যদি কাছে থেকে বলি, একদম আপনারা সিয়া মসজিদ, Mohammadpur সিয়া মসজিদ কেন্দ্রীয় কলেজের পাশেই লামিয়া আছে, লামিয়ার অপোজিটে দোতলায় কিন্তু পেয়ে যাবেন। ওকে, প্রচুর প্রচুর টেলিভিশন আছে। আবারও বলে দিতে চাই, যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ারকারীর জন্য রয়েছে গিফট একটা সিলিং ফ্যান, এবং কমেন্টকারী যে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনের প্রাইসটা এক্স্যাক্ট কমেন্ট করে বলতে পারবে, তার জন্য রয়েছে চমৎকার এই এয়ারপড গিফট। ওকে ভাইয়া, নেক্সট আমরা কোনটা দেখাবো?
আমাদের কাছে বহু মডেলের টিভি আছে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে কিনতে চান।
হুম হুম আচ্ছা।
একটা দেখিয়েছিলাম, এটা যদি আপনি সিঙ্গেল গ্লাস মেটাল বডি, তিন বছরের গ্যারান্টি, উনিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম আচ্ছা,
এবং সেম কোয়ালিটির মধ্যে এই ডিজাইনে যদি ডাবল গ্লাস নিতে চান, যদি ডুয়েল গ্লাস নিতে চান বত্রিশের মধ্যে আরও পাঁচশো টাকা বাড়াতে হবে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই ডাবল গ্লাসের আসলে সুবিধাটা কি?
ডাবল গ্লাস হলে সেফটি থাকে, টিভির সেফটি থাকবে।
হুম হুম মানে কোনো চোট পড়লে বাচ্চা কাচ্চা দেখা গেছে কিছু ঢিলা মারলো টিভির উপরে, সিঙ্গেল গ্লাস ফেটে যাবে, ডাবল গ্লাসটা প্রোটেক্ট করবে।
যেমন এটা হলো সিঙ্গেল গ্লাস ডাইরেক্ট ডিসপ্লে। জি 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 ডাবল গ্লাস প্রোটেক্টর গ্লাস হিসাবে কাজ করবে। বাচ্চারা খেলনা টেলনা ছুঁড়ে মারলে, অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়া করে রিমোট টিমোট ছুঁড়ে মারে, সেক্ষেত্রে আপনি ডুয়েল গ্লাসটা সেফটি হিসাবে কাজ করবে, টিভি ভাঙবে না।
ও রে, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, চমৎকার, অসাধারণ টিভি।
টিভির মধ্যে আমি একটা টিভি দেখাবো, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি four K T V, voice control, Google assistant.
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন দাম পড়বে রেগুলার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনি ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন,
ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই টেলিভিশন।
নিতে পারবেন।
ও রে চমৎকার।
তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, ওসাকা ব্র্যান্ডের, জি
ভাই সারা Bangladesh এ কি এই সেম প্রাইসে নিতে পারবে সবাই?
সেম প্রাইসে নিতে পারবে।
প্রবাসী ভাইয়েরা অনেকেই কিন্তু আমাদের লাইভ দেখে থাকেন, আজকে আছেন কি না একটু কমেন্ট করে জানাবেন।
এখন যে টিভিটা দেখাবো এটা হচ্ছে বেজেললেস। যারা ফ্রেমলেস টিভি খুঁজছেন, ফ্রেমলেস টিভি এবং প্রিমিয়াম কোয়ালিটি পিকচার কোয়ালিটি পাবেন।
হুম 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 আচ্ছা, ভয়েস কন্ট্রোল।
ভয়েস কন্ট্রোল, এটাতে দুটো রিমোট পাবেন, ম্যানুয়াল রিমোট, একটা ভয়েস কন্ট্রোল রিমোট, ফুল এইচডি কোয়ালিটি, তেতাল্লিশ ইঞ্চি বর্ডারলেস সিঙ্গেল গ্লাস টিভি, এক বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন তেইশ হাজার পাঁচশো টাকায়,
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
যারা অনেক বেশি স্লিম টিভি খুঁজে থাকেন একটা বড় সাইজের, এটা তাদের জন্য।
জি, ফুল ফ্রেমলেস টিভি, মানে এখানে কোনো বর্ডারটা শো করবে না।
ইয়েস, সেটাই, এখানে ভেজেল নেই কোনো, দেখেন একদম কোনো ভেজেল নেই, ন্যানো ভেজেল।
জি জি।
চমৎকার এই টেলিভিশনটা নিতে পারবেন।
আরও যদি কমের মধ্যে কিনতে চান, এটা আগের মডেল, এটাও কিনতে পারেন, one G B RAM, eight G B ROM.
হুম হুম
মূলত এখন সবগুলো টিভিতে টু জিবি ষোলো জিবি। আপনি যদি এটা নেন ওয়ান জিবি এইট জিবি, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
যারা মাল্টিমিডিয়া ক্লাসরুম বা বড় ডিসপ্লের জন্য খুঁজছিলেন, সিসি ক্যামেরার জন্য কমের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে চান, আপনি এটা নিতে পারবেন তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি টিভি।
জি জি
ভাই তেতাল্লিশ ইঞ্চি টিভি বিশ হাজার পাঁচশো টাকায় কিভাবে
জি জি আমাদের কাছে সম্ভব, আমরা যেহেতু আমরা যেহেতু ডাইরেক্ট সবই সম্ভব, যেহেতু আমরা ডাইরেক্ট ইম্পোর্টারদের কাছ থেকে কালেক্ট করি, আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিয়ে থাকি।
সম্ভব? হুসাইন ব্রাদার্সের সবই সম্ভব। আচ্ছা, ওকে, অনেক কমেন্ট আসতেছে, অনেকে জিজ্ঞাসা করতেছে যে গুগল টিভি, ভাই ভাই সবই তো গুগল টিভি, ম্যাক্সিমামই গুগল টিভি, ম্যাক্সিমামই গুগল টিভি।
জি জি ম্যাক্সিমামই গুগল টিভি আছে।
আপনার কি ব্র্যান্ড লাগবে সেটা বলেন।
বত্রিশের মধ্যে ফোর কে গুগল টিভি যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, একদম স্লিম ন্যানো ভেজেল ডিসপ্লে,
বত্রিশের মধ্যে এবার আসেন একটু কমের মধ্যে যারা খুঁজছিলেন, এটা বত্রিশের মধ্যে যারা কমের মধ্যে খুঁজছেন two G B RAM, sixteen G B ROM, এটা হচ্ছে আপনার প্যানেল গ্যারান্টি এক বছর, পার্সেল গ্যারান্টি দুই বছর, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আরো কমে। হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি এটা যদি নেন দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকার টিভি ভাই, তাও আবার ব্র্যান্ডেড টিভি, আপনার বত্রিশ ইঞ্চি।
পাঁচশো টাকা। জি, বত্রিশ ইঞ্চি, এক বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
অসাম,
এবং এটার সাথে ওয়াল হ্যাঙ্গার ফ্রি পাবেন।
ওয়াল হ্যাঙ্গার ফ্রি।
জি,
হ্যাঙ্গার কিনতে গেলেও হাজার বারোশো টাকা আপনার লাগে।
জি, ওই হ্যাঙ্গার কিনতেও লাগে আপনার অনেক টাকা, ওটা ফ্রি পাবেন।
সেখানে এটা এটা ফ্রি। ইয়েস, হুম, সেটাই।
এটা হচ্ছে বত্রিশের মধ্যে ডুয়েল গ্লাস। অনেকে ডুয়েল গ্লাস নিতে চান, বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস তেরো হাজার চারশো নব্বই টাকা।
তেরো হাজার চারশো নব্বই টাকা।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে পনেরো পনেরো হাজার টাকা, ডিসকাউন্টে তেরো হাজার চারশো নব্বই টাকা নিতে পারবেন।
বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস। আজকে আবারও মনে করিয়ে দিব, প্রত্যেকটা টিভিতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট চলতেছে। জি, এই সময় মূলত আমাদের ঈদের পরবর্তীতে আমাদের বেচা কিনা একটু স্লো হয়ে যায়, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কমিয়ে দিয়ে অফার প্রাইসে সেল করি,
আর সবচাইতে বড় কথা হচ্ছে হুম সেটাই, অফার প্রাইজে। আবার যখন দেখা গেছে যে অফারগুলো শেষ হয়ে যায়, রেগুলার প্রাইজে আপনাদের নিতে হবে।
তো রেগুলার প্রাইসের দাম দামে নিতে হবে।
রেগুলার প্রাইসে যখন নেবেন তখন আপনাদেরও একটু কষ্ট হয়ে যাবে, তাই বলবো অফার চলাকালীন নিয়ে নেবেন।
বত্রিশের মধ্যে ভয়েস কন্ট্রোল, অনেকে বত্রিশের মধ্যে ভয়েস কন্ট্রোল একটু রিজনেবল প্রাইসে কিনতে চান, এটা হচ্ছে বত্রিশের মধ্যে ভয়েস কন্ট্রোল, খুব মজবুত T V, dual glass plus voice control, two G B ROM, sixteen G B ROM, এক বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হ্যাঁ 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 আচ্ছা, হুম
এটা যদি নেন দাম রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
ও রে, মাত্র পনেরো হাজার টাকা।
জি,
ভাই রে ভাই, অফারের উপরে অফার, প্রত্যেকটা টিভিতে অফার। আপনি কোনটা নেবেন আজকে?
এটা হচ্ছে বত্রিশের মধ্যে ফ্রেমলেস।
হুম
যারা full body full screen T V দেখতে চান যে ভাই ফ্রেমলেস টিভি দরকার, আমার ডুয়েল গ্লাস দরকার নাই, সিঙ্গেল গ্লাস খুলে চলবে, বা কম্পিউটার মনিটর হিসাবে ইউজ করবো, সিসি ক্যামেরার জন্য ইউজ করবো, অফিসের জন্য ইউজ করবো, আপনি এই এই স্মার্ট লুকের টিভিটা নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে।
হুম হুম তারা এটা নিতে পারেন। হুম
এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এখন যদি নেন মাত্র তেরো হাজার টাকায়, আড়াই হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে যে এত বড় বড় অফার দিচ্ছেন, এই অফার কতদিনের জন্য দিচ্ছেন?
জি, এই অফার আমাদের স্টক থাকা পর্যন্ত, সো দ্রুত আসতে হবে, আমাদের স্টক থাকা পর্যন্ত এই প্রাইসে নিতে পারবেন।
দ্রুত আসতে হবে, স্টক থাকা পর্যন্ত, কারণ একটা হুম
আর আপনারা জানেন যে গত মাসে বাজেটে ইলেকট্রনিক্সের পণ্যের দামগুলো একটু বাড়ানো হয়েছে বাজেটে।
আচ্ছা।
হ্যাঁ, সো আমাদের যতদিন স্টকে থাকবে ততদিন আপনি এই প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
পরবর্তী স্লটে যখন মাল ঢুকবে তখন আমাদের কস্টিং আমরা হিসাব করব, যদি আমরা এই প্রাইসে দিতে পারি দিব, নাহলে আদারওয়াইজ বাড়াই নিতে হবে।
হ্যাঁ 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 বাড়ায় নিতে হবে। আর অফার চলাকালীন যখন আপনি টিভি কিনবেন না, তখন রেগুলার প্রাইসে দাম বেশি দিয়ে কিনবেন, তখন আফসোস করবেন।
ছোট টিভি অনেকে নিতে চান কম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক টিভি, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ইয়েস, হুম হুম
যারা যারা আপনি সিসি ক্যামেরার জন্য নিতে চান বা বৃদ্ধ মা বাবার জন্য শুধু ডিসেল লাইন চালাতে চান যে ভাই আমার একটা কমের মধ্যে একটা ভালো টিভি দরকার, আমি বলবো রাফলি চালান, দু চার দশ বছর চালান, কিচ্ছু হবে না,
মাত্র সাত হাজার পাঁচশো। হুম হ্যাঁ হ্যাঁ, দশ বছর চালান কিচ্ছু হবে না, হলে তো সার্ভিস ওয়ারেন্টি থাকবেই।
থাকবেই। এক বছর প্যানেল, দুই বছর পাঁচ, দশ বছর সার্ভিস, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সেটাই, সাত হাজার পাঁচশো টাকায় টেলিভিশন আজকাল।
বেসিকের মধ্যে যদি ডুয়েল গ্লাস নেন, বেসিকের মধ্যে ডুয়েল গ্লাস আট হাজার পাঁচশো টাকা, চব্বিশ ইঞ্চি।
হুম আট হাজার পাঁচশো টাকা। ও রে, অসাধারণ।
চব্বিশ ইঞ্চি স্মার্ট যারা খুঁজেন অফিসের জন্য বা ছোট দোকানের জন্য বা অনেকে বেডরুমে সিসি ক্যামেরা চালানোর জন্য ছোটোর মধ্যে স্মার্ট টিভি খুঁজেন, আপনি নিতে পারবেন।
হুম হুম সিসিটিভি চালানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইসও নয় হাজার পাঁচশো টাকা। ভাইয়া স্মার্ট টিভি লাইভের মাঝখানটায় আমি আপনাকে পজ করে আবারও চলে যাব সেই লাইভের আকর্ষণীয় গিফটে।
স্মার্ট টিভি,
যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে এই সিলিং ফ্যান পাঁচ বছরের গ্যারান্টি।
এটা সেমি সিলিং ফ্যান পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি সহ,
ভাই ফ্রি দিয়ে দিবেন, সেটার আবার গ্যারান্টিও দিবেন, মানে ফ্রিতে আপনাকে দিবে, সেটার সাথে পাঁচ বছরের গ্যারান্টি দিবে।
গ্যারান্টিও দিব। বেশি বেশি শেয়ার করতে হবে, আপনার প্রিয়জনকে জানাতে হবে, আপনার টাইম লাইনে রাখতে হবে এবং গ্রুপে শেয়ার করে দিতে হবে।
সেটাই গ্রুপে শেয়ার করতে হবে, পাবলিক গ্রুপগুলোতে শেয়ার করতে হবে,
বিভিন্ন গ্রুপে, পাবলিক গ্রুপগুলোতে শেয়ার করলে আমি যদি বেনিফিটেড হয় আপনাকে একটা গিফট দিতেই পারি।
গিফট দিতেই পারে অবশ্যই। ভাই এটা আসলে শেয়ারটা কতদিন থাকবে, কতদিন ধরে করতে হবে শেয়ার?
জি, এটা এই সপ্তাহখানিক আমাদের এই সপ্তাহ অফার চলবে,
এক সপ্তাহ শেয়ার করবেন, এই সপ্তাহ শেয়ার করবেন, সামনের সপ্তাহে গিফটটা বুঝে নেবেন।
গিফট বুঝে নেবেন।
ওকে, আর সর্ব কমেন্টকারীর জন্য তো এটা রয়েছেই। আকর্ষণীয় টিভির প্রাইস এখনো বলিনি, প্রাইস বলার আগে যে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনের দাম বলতে পারবে তার জন্য এয়ারপড থাকছে ফ্রি। অনেকেই গান শুনেন, মুভি দেখেন, তার জন্য ইয়ারফোনটা কিন্তু একদম চমৎকার একটা এয়ার এয়ারপড, এয়ারপডটা সম্পূর্ণ ফ্রি। ওকে, চলে যায় আবার টিভিতে।
অনেকে চল্লিশ ইঞ্চি টিভি কিনতে চান, চল্লিশের মধ্যে এটা নিতে পারেন।
হুম হুম হুম
চল্লিশ inch T V, Android smart, full H D quality video দেখতে পারবেন, voice control, two G B ROM RAM, sixteen G B ROM, internal memory sixteen G B, voice control.
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় এত বড় একটা টিভি ভাই, চল্লিশ ইঞ্চি টিভি একুশ হাজার পাঁচশো টাকায়, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
চল্লিশ ইঞ্চি টিভি, চল্লিশ ইঞ্চি টিভি। জি, এক বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্সেল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং চল্লিশের মধ্যে যারা ডুয়েল গ্লাস নিতে চান আপনি এটা নিতে পারেন, same T V, same quality, voice control T V, দাম পড়বে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অসাধারণ অসাধারণ, হুম হুম মাত্র বাইশ হাজার পাঁচশো।
চল্লিশ inch dual glass T V, voice control, dual glass,
Dual glass, dual গ্লাসের আবারও একটা ব্যাপার বলে দিই, যাদের ডুয়েল গ্লাস টিভি যারা নেবেন তাদের সেফটি থাকবে অবশ্যই, কারণ গ্লাস
সেফটি থাকবে। এটা চল্লিশের মধ্যে dual glass, voice control T V, two G B, sixteen G B, mobile থেকে কানেক্ট করতে পারবেন, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এক বছর প্যানেল, দুই বছর পাঁচ, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এখন অনেকে চাচ্ছেন যে না এক বছর না দুই বছর দেওয়া যায় কিনা, আপনাদের জন্য সুখবর হচ্ছে যে দুই বছর গ্যারান্টিযুক্ত চল্লিশ ইঞ্চি টিভি আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে।
অনেক শোরুমে যাবেন চল্লিশ ইঞ্চি স্টকে নাই, স্টক আউট বলে অনেকে, আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল্লিশ ইঞ্চি এই টিভি যদি নেন ডিসকভার ব্র্যান্ডের, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুই বছর প্যানেল এবং পার্টসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ভাই আমি মনে করি আজকে যারা লাইভে আছে, যদি আপনাকে প্রশ্ন করে ভাই এই টিভি আছে কিনা, আপনি বলবেন আছে।
জি জি,
মানে প্রত্যেকটা টিভি আছে কিনা জিজ্ঞাসা করলে আপনি বলবেন আছে, মানে সবই আছে।
আমরা মূলত লাইভ করার আগে লাইভ করার আগে আমরা টিভিগুলো আগে আমরা ইয়ে করি, অ্যাভেলেবেল করি, আমরা কালেক্ট করি, তারপরে আমরা লাইভ করি যাতে অফারগুলো ঠিকভাবে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
কারণ আপনাদের লাইভ করার পর প্রচুর অর্ডার আসে, আমাদেরকে অর্ডারগুলো ইয়ে করতে হয়।
অনেকেই আমাদের সেটাই, অনেকে আমাদেরকে কমেন্ট করেছে ভাই এত কম দামে টেলিভিশন কোন জায়গায়, এটা কোথায়? অবশ্যই আমরা লোকেশনটা বলে দেব।
আমাদের ঠিকানা, হ্যাঁ আমাদের লোকেশন বলে দিচ্ছি, দোকান নম্বর আঠাইশ উনত্রিশ, Mohammadpur Kendriya College মার্কেট, Mohammadpur, Dhaka. এটা হলো ঢাকার প্রাণকেন্দ্র Mohammadpur, সিয়া মসজিদ সংলগ্ন Mohammadpur Kendriya College মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর আঠাইশ উনত্রিশ।
ইয়েস,
সহজেই আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দিব।
ওকে, ইয়েস, একদম ইজি লোকেশন।
এছাড়াও আমাদের আরেকটি শোরুম হচ্ছে মোহাম্মদ মিরপুরে, দোকান নম্বর চারশো বাষট্টি, লিফটের তিন, চতুর্থ তলা, মুক্ত বাংলা shopping complex, Mirpur এক নম্বর বাস স্ট্যান্ড।
হুম হুম ইয়েস,
এই দুটো শোরুম থেকে আপনি টিভিগুলো নিতে পারবেন,
টিভিগুলো নিতে পারবেন। সব টিভি এই শোরুমে যেগুলো পাবে ওই শোরুমে সেম পাবে, সেম পাবেন।
সেম পাবে।
ওকে,
তেতাল্লিশের মধ্যে যারা ডুয়েল গ্লাস নিতে চান, দুই বছরের গ্যারান্টি সহ, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস টিভি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেফটি থাকবে, গুগল অ্যাসিস্ট্যান্ট, ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এটা স্মার্ট রিমোট পেয়ে যাবেন, গুগল অ্যাসিস্ট্যান্ট টিভি।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা নিতে পারবেন discount প্রাইসে।
Metal body, metal body, dual glass, voice control, তেতাল্লিশ ইঞ্চি টিভি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Dual glass, voice control, তেতাল্লিশ ইঞ্চি টিভি, অসাধারণ দাম।
সাথে দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন, দুই বছর প্যানেল, দুই বছর পার্টস এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে,
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। দশ বছর সার্ভিস ওয়ারেন্টি যখন থাকবে তখন একটা টিভি আপনি মানে দশ বছর ব্যবহার করতে পারবেন সর্বনিম্ন।
করতে পারবেন। এটা সর্বনিম্ন
আর দশ বছর যখন আপনি ব্যবহার করবেন একটা টিভি, আমি মনে করি এর চাইতে বেশি ব্যবহার করার আপনার একটা টিভির প্রয়োজন নেই।
না।
আর সেখানে দশ বছর মিনিমাম করতে পারবেন।
অনেকেই অনেকে এই যে মডেল চেঞ্জ করতে যায় যে ভাই পুরান টিভি কিনবেন না, মানে সে টিভি চালায়া সন্তুষ্ট হয়ে গেছে, তারপর টিভি চলতেই আছে, এখন আরো আপডেট খুঁজতেছে।
সেটাই হয়ে গেছে, সেটাই সেটাই আপডেট, মানে এটা দশ বছর চালানোর পর আপনার মনে হবে আরেকটু আপডেটটা আমি নেই, সেটাই।
হ্যাঁ, তখন আপনি ওটা বিক্রি করতে চাইবেন।
ওকে, অসাধারণ।
তেতাল্লিশের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি টিভি দেখাই।
হুম হুম
এটা হলো গোল্ডেন প্লাস ব্র্যান্ডের আলট্রা সিরিজের টিভি।
হুম হুম
হ্যাঁ, এটা খুব কোয়ালিটি ফুল ফোর কে টিভি।
আচ্ছা,
এটার সাথে ম্যাজিক রিমোট দেওয়া আছে, ভয়েস কন্ট্রোল রিমোট, যেটাকে গুগল অ্যাসিস্ট্যান্ট বলেন আপনারা, গুগল অ্যাসিস্ট্যান্ট।
ওকে, এটা এটা কি ব্র্যান্ড বললেন? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার গোল্ডেন প্লাস ব্র্যান্ডের আলট্রা সিরিজের।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন প্লাস আলট্রা, ওকে।
জি, এটা full four K T V, voice control, Google Assistant T V, তিন বছরের গ্যারান্টি।
হুম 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 তিন বছরের গ্যারান্টি।
প্যানেল এবং পার্টসের তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা অনেকে বলে থাকেন যে চাইনিজ টিভিতে গ্যারান্টি ওয়ারেন্টি বেশি হয় না, বেশি দিন চলে না, আমি বলবো একটা টিভি কিনেন, পনেরো বিশ বছর অনায়াসে চালাবেন, রাফলি চালাবেন, রাত দিন চব্বিশ ঘন্টা চালাবেন।
হুম হুম পনেরো বিশ বছর, ইয়েস।
আপনি ঘুমায় থাকবেন, টিভি চালায় রাখবেন, আপনি দেখবেন টিভি নষ্ট করতে পারেন কিনা,
ও মানে উনি চ্যালেঞ্জ দিছে, ভাই হচ্ছে চ্যালেঞ্জ দিছে, আপনি টিভি নষ্ট করতে পারলে তো সমস্যা নেই, সার্ভিস আপনি পাবেনই, সার্ভিস পাবেনই।
সমস্যা না, আমরা তো আছি, আমরা তো দিব সার্ভিস।
ওকে,
এটা রাফলি চালাবেন চব্বিশ ঘন্টা, তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্যানেল এবং পার্টসের, দশ বছর service warranty, voice control, Google Assistant T V.
হুম হুম
এটার দাম রেগুলার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই এটার যে রেজুলেশন, এত সুন্দর রেজুলেশনের টিভি এত কম প্রাইসে আর এতদিন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনি কোথাও পাবেন না। আমি বলবো একটা গুগল টিভি আপনার যখন দরকার হবে অবশ্যই Hossain Brothers কথা আপনি মনে করবেন।
জি
ইয়েস। আর প্রবাস থেকে যারা দেখছেন, আমি আবারও বলছি, আপনার বাসার জন্য টিভি অনেকে অনেকেই অনেক জায়গা থেকে নিয়ে থাকেন, খুঁজে থাকেন। আমি বলবো এখানে হোসাইন ব্রাদার্সে কথা বলেন তাদের সাথে, তাদের অনেক ভ্যারিয়েশন আছে টিভির, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে তারা কাজ করে, অনেকগুলো সাইজ নিয়ে কাজ করে।
জি,
আপনার পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত আছে নাকি?
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ আছে,
আমাদের কাছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁচাত্তর ইঞ্চি, চব্বিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি নিতে পারবেন।
টিভি নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে শুনে এখানে আসলে দেখে শুনে চালিয়ে নিতে পারবেন
আপনারা টিভির ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিলে গিফট পাবেন আমাদের কাছ থেকে।
অবশ্যই। আবারও আবারও বলছি, যারা লাইভ শেয়ার করবেন, সাত দিন পরে লাইভ শেয়ারকারীকে ঘোষণা করা হবে। এই সাত দিন আপনি শেয়ার করতে পারেন। একজন কমেন্ট করেছেন ষাটটা শেয়ার অলরেডি ডান।
করতে থাকেন, পাবলিক গ্রুপ গ্রুপগুলোতে শেয়ার করতে থাকেন। শেয়ার করলে এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ গিফট পাবেন পাঁচ বছরের গ্যারান্টি সহকারে, এবং কমেন্টকারীর জন্য তো এটা রয়েছে। ওকে ভাইয়া, তো আমরা একটা টিভি বাকি আছে নাকি?
জি,
ওকে, এখন যারা এতক্ষণ ধরে কমেন্ট করছিলেন আমি বলবো যে কমেন্টটা অফ করে দিন, কারণ এখন আমি অফ লিখে দিব, এরপর আর কমেন্ট নিব না। আমরা পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনের দাম বলে দিব। একজন কমেন্ট করেছেন ফোন নাম্বারটা দিন, ফোন নাম্বার স্ক্রিপশনে দেওয়া, স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া আমরা কমেন্ট বক্সেও দিয়ে রেখেছি।
স্ক্রিনে দেওয়া আছে।
যারা দেখছেন লাইভটা একটু চেক করে এই নাম্বারগুলোতে Imo/WhatsApp করা আছে, সেখানে যোগাযোগ করবেন, তাই তো?
জি,
ওকে, তো পঞ্চাশ ইঞ্চিটা নিয়ে একটু কথা বলি আমরা।
এই পঞ্চাশ ইঞ্চি মূলত four K T V, four K voice control Google Assistant T V.
হুম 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 আচ্ছা
এটাতে ম্যাজিক রিমোট দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট ম্যাজিক রিমোট।
আচ্ছা
এটা আপনি অনায়াসে খুব ভালোভাবে চালাতে পারবেন, কোয়ালিটিফুল টিভি, রাফলি চালাতে পারবেন।
হুম হুম আচ্ছা
সাইজ হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। এটাতে প্লে স্টোর দেওয়া আছে।
আচ্ছা,
প্লে স্টোর থাকাতে আপনি ইমেল আইডি থেকে লগ ইন করে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন, আপনার পছন্দ মতো অ্যাপসগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
সেটাই, পছন্দ মতো অ্যাপসগুলোও এটা ব্যবহার করতে পারবেন। দেখেন কতগুলো অ্যাপস কিন্তু এখানে দেওয়া আছে। ওকে,
এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
আমরা অফারে দিচ্ছি মাত্র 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 আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এতক্ষণ ধরে যারা কমেন্ট করছিলেন, আমার মনে হয় না কারো কমেন্ট এরকম পড়ে নাই, পড়লে আপনারা মিলিয়ে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা এটা প্রাইস।
আমি একটা কথা বলবো,
যদি এর আগে যাদের কমেন্টসে যদি মিলে যায় আপনারা ওই গিফটটা নিয়ে নিতে পারবেন।
হুম গিফটটা নিয়ে নেবেন। ইয়েস ভাই, এইরকম একটা টিভি, এত বড় একটা টিভি, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন মানে ফোর কে রেজলিউশনের একটা টেলিভিশন, গুগল টিভি মানে।
এবং এটাতে দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের প্যানেল এবং পার্সেল রাফলি চালাবেন, গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনি নষ্ট করে নিয়ে আসবেন, সার্ভিস আমরা দিব। প্যানেল এবং পার্সেল দুটারই আপনি দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং দশ বছরের সেরা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম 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 এই যে একজন এক ভাই কমেন্ট করেছেন অনলাইনে বিক্রি করেন কিনা, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনের দাম কত? এটার দাম হচ্ছে কত বললেন ভাই?
আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন, অবশ্যই অনলাইনে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
ওকে
আমাদের এই দোকানের ঠিকানা হচ্ছে দোকান নম্বর আঠাইশ উনত্রিশ, Mohammadpur Kendriya College মার্কেট, সিয়া মসজিদ সংলগ্ন, Mohammadpur, Dhaka.
ওকে ভাইয়া, ব্যবসা সম্পর্কে আমি দুইটা প্রশ্ন আপনাকে করব। আপনাদের বিজনেসটা কতদিন যাবত?
আমরা বহু বছর ধরে, প্রায় দশ বারো বছর ধরে এই বিজনেসে আছি।
দশ বারো বছর ধরে।
আমরা মূলত ইম্পোর্টারই ছিলাম, আমরা ইম্পোর্ট করে হোলসেল করতাম।
হুম আচ্ছা,
দেখা গেছে যে যারা রিটেল ব্যবসা করে, খুচরা ব্যবসা করে, তারা আমাদের টাকা, আমাদের আমাদের ইনভেস্টমেন্টটা তারা ইউজ করে, তারা হয়ে গেছে কোটিপতি, আমাদের পেমেন্টটা ঠিকভাবে দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা টিভি ইম্পোর্ট করে প্রোডাকশন করে হোলসেল করতাম।
আচ্ছা
পরবর্তীতে চিন্তা করলাম যে না, আমরা খুচরা লেভেলে চলে যাই, সেক্ষেত্রে আমিও বেনিফিটেড হবো, ক্যাশ টাকা পাবো এবং কাস্টমারও কম প্রাইসে টিভি কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটাই,
সেখান থেকে আমরা খুচরা লেভেলে চলে আসা।
মানে
আগে আমরা খুচরা সেল করতাম না, জাস্ট আমরা ইম্পোর্ট করে প্রোডাকশন করে বড় বড় কোম্পানিকে, বড় বড় শোরুমে আমরা দিয়ে দিতাম।
হুম হুম হুম
সেক্ষেত্রে দেখে গেছে অনেক ধরনের চেকগুলো ডিসঅনার হয়েছে, অনেকে পেমেন্ট ঠিকভাবে দেয় নাই।
হুম
আমরা ওই হোলসেল করাটা বন্ধ করে দিয়ে আমরা খুচরা লেভেলে চলে আসছি।
আচ্ছা,
তারপরে নিউ কামার যারা নতুন বিজনেস যারা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার দোকানে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড সহ যোগাযোগ করে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে টিভি নিয়ে বিজনেস করতে পারেন।
বিজনেসও করতে পারবেন।
এবং Dhaka সিটির পাশে, Dhaka সিটির বাইরে যারা আবাসিক হোটেল বা বড় বড় হোটেল রেস্টুরেন্টের জন্য অনেক কোয়ান্টিটি টিভি নিতে চান, আপনারা কোয়ান্টিটি টিভি নিয়ে আমাদের কাছ থেকে আপনি আপনার প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারবেন।
অসাধারণ। সেটাই
সেক্ষেত্রে আমরা প্রাইসটা একটা খুব গ্রহণযোগ্য প্রাইসে আপনাদেরকে সেল করব।
এক্স্যাক্টলি। দেখেন, ক্লায়েন্টদেরকে বলছি, যারা কাস্টমার্স আছেন তাদেরকে বলছি, আপনাদের জন্যই কিন্তু ভাই মূলত যেটা বললো যে খুচরা বিজনেসে কিন্তু আপনাদের জন্যই আসছে।
জি,
আপনারা কমে যেহেতু টিভি কিনতে চান, ভাই থেকে যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাই কিন্তু একদম কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য এই খুচরা বিক্রিটা।
একেবারে রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে নিতে পারবেন।
সেটাই, তার
এবং আপনারা জানেন যে বাজেটে ইলেকট্রনিক্স পণ্যের দাম বাড়ানো হয়েছে, খরচগুলো বাড়ানো হয়েছে। তারপর আমরা চেষ্টা করব সাধ্য মতো এই প্রাইসেই আপনাদেরকে দেওয়ার। প্রয়োজনে আর কিছু আমি যদি পারি তাহলে অনার করব বড় টিভিগুলোতে।
সেটাই। বিশ্বস্ততার ব্যাপারে যদি আসেন কেউ, অনেক কাস্টমারই থাকেন বিশ্বস্ততার ব্যাপারে অনেক কোশ্চেন করেছেন, আমি বলবো বিশ্বস্ত প্রতিষ্ঠান Hossain Brothers, এরা দশ বছরের উপরে টিভি নিয়ে বিজনেস করতেছে।
জি, করতেছি।
প্লাস আমরা ডেইলি নিউজ কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠানের ভিডিও করে থাকি।
জি, ডেইলি নিউজের এই পেজটা হচ্ছে ভেরিফাইড পেজ, আপনার ফেসবুক ভেরিফাই করে দিছে।
এইখানে আমরা হুসাইন ভাইয়ের সাথে, আচ্ছা সেটাই
তো ডেইলি নিউজ তো আর যে কোনো জায়গায় গিয়ে ভিডিও করবে না করবে না হ্যাঁ, এটা ভেরিফাই।
ভিডিও করবে না, সেটাই সেটাই ভেরিফাইড একটা পেজ আমরা আমরা দেখে দেখে ভালো প্রতিষ্ঠানের ভিডিও করি। সবচাইতে বড় কথা হচ্ছে আমরা হুসাইন ব্রাদার্সের সাথে অনেক দিন যাবত কাজ করতেছি।
এবং আমরা আগে আমরা দেখা গেছে আগে ফেসবুকে ছবিগুলো, টিভির ছবিগুলো তুলে আমরা ইয়ে করতাম, বুস্ট করতাম, অ্যাড দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে যাতে আপনাদের আস্থা বাড়ে, বিশ্বাস করতে পারেন যে না আসলে একটা শোরুম আছে, দোকান আছে, সেখান থেকে একটা টিভি কিনবেন আপনি, যারা আসতে পারেন না।
সেটাই
আমি একটু বাইরের ভিউটা দেখাই দিই, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন।
সেটাই। হ্যাঁ হ্যাঁ একদম প্রাইম লোকেশনে দেখেন, একদম প্রাইম লোকেশনে যে উল্টা পাশে হচ্ছে লামিয়া আছে, এখানে হচ্ছে মেন রোড, সিয়া মসজিদ রোড, এটা তাজমহল রোড। একদম এই যে লামিয়া যে শপটা, এই শপের উল্টা পাশে সেকেন্ড ফ্লোরে, এইখান দিয়ে চলে আসবেন সরাসরি। যারা আসতে চান তাদের জন্য লোকেশনটা দেখালাম, একদম প্রাইম লোকেশনে, ইজি লোকেশন, সুন্দরভাবে চলে এসে দেখে শুনে বুঝে আপনার টিভিটা নিয়ে নেবেন। ওকে, অনেকেই শেয়ার করেছেন, শেয়ারের গিফটটা অবশ্যই পাবেন, সাত দিন ধরে শেয়ার করতে থাকবেন ভিডিওটা। ভাইয়া আমরা মোটামুটি টিভি সব কালেকশন দেখিয়ে দেখিয়ে দিয়েছি।
সব কিছু দেখানো হয়ে গেছে। এছাড়াও টিভির বাইরে যারা ফ্যান কিনতে চান, ইলেকট্রনিক্স কেটলি বা স্পিকার বা রাইস কুকার, এগুলো ইলেকট্রনিক্স আদার্স পণ্য যদি কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যারা বেসিক টিভিকে স্মার্ট করতে চান আমাদের কাছ থেকে অ্যান্ড্রয়েড বক্স নিতে পারেন।
আচ্ছা, ওকে, টিভি বক্স, টিভি বক্সও নিতে পারবেন।
জি, আরেকটা কথা হচ্ছে যে অনেকে ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের কথা বলেন, আসলে এগুলো একটা হচ্ছে ব্র্যান্ড।
হুম হুম ব্র্যান্ড,
প্রত্যেকটা টিভি Bangladesh সরকারের রেজিস্টার্ড করা এক একটা ব্র্যান্ড।
আচ্ছা
তারপরেও যদি আপনি বড় ব্র্যান্ডের টিভি কিনতে চান, স্যামসাং অথবা সোনি, যে কোনো ব্র্যান্ডের টিভি শোরুম থেকে দু চার হাজার পাঁচ হাজার টাকা কমে আমার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সেক্ষেত্রে দুই ঘন্টা আগে আমাকে মডেল নাম্বার বলে কনফার্ম করতে হবে যে ভাই এই মডেলের টিভি দরকার, আমি আপনার জন্য এনে রাখবো, আপনি নিয়ে যাবেন।
সেটাই, ওকে, challenge,
শোরুম থেকে challenge, hundred percent challenge, showroom থেকে কম প্রাইসে আমি আপনাকে টিভি দিব।
ইয়েস।
এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে, আর লাইভটা বেশি বেশি শেয়ার করবেন গিফট নেওয়ার জন্য। Bye bye.